মামনি কি করো?
বেবি বলতেছে দোলনা কেন, বেবি তখন থেকে বলছে নানু বাসায় যাবে, নানু বাসায় যাবে, নানু বাসায় যাবে, এই নানু বাসায় নিয়ে যাচ্ছি।
তুমি দোলনা কিনছো?
না, এটা নানু বাসায় করে যাচ্ছে।
দোলনা কে নিয়ে এসেছে?
আমার বাবা।
কালকে নিয়ে এসেছে?
না, এখন এটা বেবির দোলনা না,
বেবিকে দিয়ে দিছো?
হ্যাঁ, আমি নিতে পারি না তাই। বেবি এখন বেবি, হ্যাঁ, এখন বেবি আর আমি যাচ্ছি, এমনি এমনি খেলতেছি এখন বেবি আর আমি দোলনায় বসে।
তোমার কি খুব ভালো লাগতেছে দোলনাটা পেয়ে? তাই? এটা ঝুলায় খেলতে মজা লাগে না এইভাবে খেলতে মজা লাগে?
ঝুলায় খেলতে বেশি।
ও, তা তোমার খুব মজা লাগতেছে বাবা যে তোমাকে সারপ্রাইজ দিয়েছে কালকে রাতে?
হ্যাঁ হ্যাঁ, দেখি এখানে একটু থাকো,
হুম, তাই তুমি কতটা খুশি?
চুপ থাকো, বেবির সাথে একটা কথা বলতেছি। কি জি,
মামনি কি লুকায় রাখছো?
তুমি রাগ করবে না তো?
হুম, না।
এই দেখো কালো জিরা।
দেখি কি। আল্লাহ, কালো জিরা।
হ্যাঁ, আমি খাওয়ার জন্য সব বের করে ফেলছি।
তুমি কালো জিরা খেতে ভালোবাসো?
হ্যাঁ, তাই সব বের করে ফেলছি।
একা একা?
হ্যাঁ,
কালো জিরা খেলে তিতা লাগে না? কেমন লাগে?
মজা লাগলো
কেমন মজা লাগে? তারপর নিছো কেন?
খেতে, মুখে মাখতে ব্ল্যাক নাকি খেতে।
তাই? হুম, খাবা? তাহলে খেয়ে নাও, পড়ে যাবে।
হুম, সব খেয়ে নেই,
নাও, লুকিয়ে রাখছো কেন?
সব বের করে ফেলছি কালো জিরা, সব খালি করে ফেলছি, সব নিয়ে নিয়েছি কালো জিরা।
তাই?
হ্যাঁ
সব খেয়ে নেবা একবারে?
হ্যাঁ,
পরে কি খাবা?
অল্প একটু কাছে
আচ্ছা, লুকিয়ে লুকিয়ে নিছো, খেয়ে নাও। ঠিক আছে, খেয়ে নাও। ওকে। কি করো মা?
বেবিটা আর বলো না, বেবিটা বলছে যে ঘড়ি কিনবে, ঘড়ি কিনবে, ঘড়ি কিনবে, একটু ঘড়ি কিনবে। আর আর বলতেছে মোবাইল কিনবে, মোবাইল কিনবে, মোবাইল কিনবে। তাই ওকে বাসায় যেয়ে এমন শিক্ষা দিব, সারা জীবন জন্য খেলনা নিয়ে খেলতে।
তো ঘড়িটা পরায় দাও বেবিকে।
তাই রাগ হয়ে এইটা তাই বেবিকে একটু রাগ হয়ে পরে দিচ্ছি।
হুম, দাও পরায় দাও। অনেক সুন্দর হয়েছে।
দাঁড়াও।
বাহ, অনেক সুন্দর ঘড়িটা। এই বেবি, কান্না করিও না, তোমার তো অনেক সুন্দর একটা ঘড়ি এনে দিয়েছি। ঠিক আছে, পরায় দাও।